আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. যে যেখানে আছেন সবাইকে আমার রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি নতুন আর একটা পুডিং রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন রেসিপিটা। আমি একটা ড্রাগন ফল নিয়েছি, সেটা আমি সুন্দর করে কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিব। সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমি একটা বলে নিয়ে বলে নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে এটা আমি ম্যাশ করে নেব। দেখুন সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে আমি যে পাত্র পাত্রতে এটা আমি রান্না করব সেই পাত্র থেকে আমি সেকে নেব। এটা আমার সুন্দর করে সেকে নিব। এটা দেখুন সেকে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক চামচ পরিমাণ আগার আগার পাউডার মিশিয়ে সুন্দর করে ড্রাগন ফলের রসের মধ্যে দিয়ে মিশাই নিব। সুন্দর করে মিশাই নেব, না হলে দলা দলা হয়ে যাবে। ভালো করে মেশাই নেওয়া হয়ে গেলে দেখুন সুন্দর করে মেশাই নিচ্ছি। এবার আমি চুলাতে বসাই দেব। দেখুন চুলাতে বসাই দিয়েছি। এটা আমি অনবরত নেড়ে চেড়ে এটা আমি জাল করব। এক সময় জাল করতে করতে ঘন হয়ে যাবে। দেখুন অনেক ঘন হয়ে গেছে। এটা আমি এখন একটা পাত্রে নামাই নিব। আমি আজকে পুরোটা প্লাস্টিকের বাটিতে আমি এই পুডিংটা সেট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এটা আমি আধা ঘন্টা মতো রেখে দেব এটা সেট হওয়ার জন্য। দেখুন সেট হয়ে গেছে। এবার এটা আমি সুন্দর করে দেখুন সেট হয়ে গেছে। এটা এবার আমি একটা প্লেটে নিয়ে নিব। দেখুন আর আজকে আমি সম্পূর্ণটা আপনাদের সঙ্গে প্লাস্টিকের বাটিতে বাটিতে আমি শেয়ার করব। সবার কাছে তো পুডিং বুল থাকে না, সেজন্য আমি প্লাস্টিকের বাটিতে আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করব যাতে সবাই করতে পারবেন সহজভাবে। দেখুন আমি কিউব কিউব করে সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটি আমি লম্বা বাটির মধ্যে এগুলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি। এবার আমি দুধের পুডিংটা তৈরি করব। দেখুন আমি এক কাপ দুধ নিয়েছি।
এক কাপের একটু বেশি পরিমাণ দুধ নিয়েছি, হাফ চামচ চিনি নিয়েছি আর এক চামচ আগার আগার পাউডার দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু চুলা জাল করার আগে এটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু চুলার জাল দিই নাই। এবার মিশিয়ে নিয়ে জালটা শুরু করে দিয়েছি দেখুন। আর এটা অনবরত নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করলেই দলা দলা হয়ে যাবে। দেখুন অনবরত নেড়ে নেড়ে ফুটায় নিচ্ছি। আর ফোটানোর সঙ্গে সঙ্গে নামানো যাবে না, একটু ঘন করে জাল দিতে হবে। জাল করা হয়ে গেছে। আগের থেকে যেই ড্রাগনটা আমি কিউব কিউব করে কেটেছি তার মধ্যে আমি দিয়ে দিয়ে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে এটা আমি সেট হতে দিব। দেখুন আমি এক ঘন্টা পরে এটা আমার সেট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতে, কত কালার হয়েছে। আর এটার কোনো কালার দেওয়া লাগবে না, এটা ড্রাগন ফলের কারণে সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কত সুন্দর একটা লোভনীয় পুডিং তৈরি হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। আর খেয়ে খেতে যে এত মজা, আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আর আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে নিশ্চয়ই অনেক সুন্দর হবে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অল্প সময়ে অল্প কিছু উপকরণেই একটা ড্রাগন ফল দিয়ে আপনারা পুডিংটা তৈরি করতে পারবেন। আর পুডিংটা তৈরি করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে খেতে আরও মজা লাগবে, ঠান্ডা ঠান্ডা পুডিং। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন। অন্য কোনো রেসিপির সাথে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।